রতন রতন সাহা।
হুম, রতন
এই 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 দেখেন দেখেন, এই এই নিয়ে
এই যে টাকা বের করে নিল, এক টান দিয়ে আবার নিচে পড়ে গেল, সেটাও নিয়ে দৌড় দিল।
ও পড়ে গেছিল।
ওই যে পিছনে ওইটা, তাই না?
হুম,
ওই ওই যে ডাক্তার অপোজিটে পিছনে,
ওই যে হাত হাত কুচলাচ্ছে না, উনি হচ্ছে টাকা উঠাতে আসছে আর কি।
আর ওই যে পিছনে বসলো, ওই যে এই যে এই দেখছেন?
এই যে
সোনালী ব্যাংকে টাকা ওঠানোর সময় প্রতারক চক্র গ্রাহককে টার্গেট করে কিভাবে দশ লক্ষ টাকা লুটে নেয়, প্রিয় দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন সেই সিসিটিভির চাঞ্চল্যকর তথ্য। ডিবি টাঙ্গাইল কর্তৃক নগদ দশ লক্ষ টাকা চুরির রহস্য উদ্ঘাটন এবং আন্তজেলা চোর চক্রের এক সদস্যকে গ্রেপ্তার সহ নয় লক্ষ টাকা উদ্ধার করেছে। মামলাটি ক্লুলেন্স ও চাঞ্চল্যকর হয় পুলিশ সুপার টাঙ্গাইলের নির্দেশনায় অতিরিক্ত police super crime and ops Tangail এর নেতৃত্বে দ্রুত মামলার রহস্য উদ্ঘাটন ও আসামিকে গ্রেপ্তার করার জন্য ডিবি টাঙ্গাইলের একটি চৌকস টিম নিরন্তর প্রচেষ্টা চালিয়ে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ঘটনা রহস্য উদ্ঘাটন করে। আসামিকে মোহাম্মদ শহীদ মাঝিকে গ্রেপ্তার করেন। ঝালকাঠি জেলা নলছিটি থানাধীন উত্তর কাঠিপাড়া এলাকা হতে গ্রেপ্তার করে। এ চক্র টাঙ্গাইলে মাঝে মধ্যে এসেই ওত পেতে গ্রাহকের টাকা লুটে নেয়।
আপনারা নিশ্চয়ই অনেকে অবগত আছেন যে আমি জয়েন করেছি নয় তারিখে, তার ঠিক একদিন পরেই এগারো তারিখ বারো ঘটিকার সময় সোনালী ব্যাংক কর্পোরেট শাখা, যেটি টাঙ্গাইলের কর্পোরেট শাখা, সেই শাখা থেকে একজন অবসরপ্রাপ্ত ভদ্রলোক অধ্যাপক ডাক্তার রতন চন্দ্র সাহা, উনি এবং তার মিসেস তাদের সঞ্চয়পত্র থেকে কিছু টাকা তারা তাদের প্রয়োজনের জন্য উত্তোলন করেন। আমরা আমাদের ভিডিওতে দেখিয়েছি। টাকা উত্তোলন করার পর রতনবাবু, ডক্টর রতন চন্দ্র সাহা, উনি তার ব্যাকপ্যাকে নেন কিছু টাকা এবং তার মিসেস তার ব্যাগে কিছু টাকা নেন। টাকা নিয়ে যখন ব্যাংক থেকে বের হয়ে আসছে বারান্দায়, ওই সময় অনেক বেশ কিছু ভিড়, সেই সময় তার ব্যাগের চেন খুলে পেছন থেকে কে বা কাহারা দশ লক্ষ টাকা নিয়ে চলে গেছে। উনি বুঝতে পারার পর ঘুরে দেখে যে চেন খোলা, তারপর ব্যাগে দেখে দশ লক্ষ টাকা নেই। এরকম অভিযোগ আমাদের কাছে এগারো তারিখে আমাদের জানালেন উনি।
জানানোর পর আমরা সেটি নিয়ে কাজ শুরু করলাম। টাঙ্গাইল ডিবি, টাঙ্গাইল থানা পুলিশ এবং আমাদের অতিরিক্ত police super crime and ops ওনার তত্ত্বাবধানে সদর সার্কেল, তারা দুইজনের ক্লোজ মনিটরিংয়ে আমরা কাজ শুরু করলাম। কাজ শুরু করে আমরা তারপরে নিশ্চিত হলাম, সিসিটিভি ফুটেজ দেখলাম যে হ্যাঁ, উনি টাকা উঠিয়েছেন ব্যাংক থেকে এবং উনি টাকা নিয়ে যাচ্ছিলেন। সে সময় তার ব্যাগের পেছন থেকে চেন খুলে এক একজন টাকা একজন চেন খুললো, আরেকজন টাকাটা নিয়ে নিল এবং টাকার একটি বান্ডিল পড়ে গেল, সেটিও তারা নিয়ে দৌড় দিল কেউ কিছু বোঝার আগেই। তারপর আমরা কাজ শুরু কাজ শুরু করে আমরা বিভিন্নভাবে তার আমরা ম্যানুয়ালি এবং বিভিন্ন অ্যাঙ্গেলে কাজ করে আমরা নিশ্চিত হতে পারলাম যে এই কয়েকজন, তিন চারজন কিংবা তারও দুই এক চার পাঁচজন লোক তারা এই কাজটি করেছে। এই তখন আমরা তাদের ডিটেক্ট একটা পর্যায়ে যেয়ে আমরা তাদের নিশ্চিত হতে পারলাম যে এই পাঁচজন কি ছয়জন ব্যক্তি। তারপর আমরা তাদের ধরার জন্য দেশের বিভিন্ন স্থানে অভিযান চালাই এবং যার প্রধান যে আসামি, এটার এই প্রধান আসামি যে অভিযুক্ত, তার নাম হচ্ছে শহীদ মাঝি। শহীদ মাঝি বয়স তিপ্পান্ন, ওনার বাড়ি হচ্ছে ঝালকাঠি। আমরা ঝালকাঠি থেকেই শহীদ মাঝিকে গ্রেপ্তার করি এবং এই চুরি করা টাকার দশ লক্ষের মধ্যে নয় লক্ষ টাকা আমরা উদ্ধার করি তার কাছ থেকে। এবং সে সবই স্বীকার করে যে তারা কয়েকজন মিলে প্রথমে ঢাকার একটি জায়গায় মিলিত হয়েছে, মিলিত হওয়ার পর তারপর তারা টাঙ্গাইলে টার্গেট করেছে, যে কারণ টাঙ্গাইলে পূর্বেও তারা এরকম কিছু কাজ করেছে, চুরি করেছে এবং সেখানে কম টাকা হয়তো বিশ বিশ হাজার ত্রিশ হাজার এরকম ব্যাংকে এরকম করেছে, কিন্তু সে আমাদের পুলিশে হয়তো তারা কমপ্লেন করে নাই, এই টাইপের কিছু ইস্যু আছে, যার জন্য তারা বেছে নিয়েছে আবার টাঙ্গাইলকে। তারা টাঙ্গাইলে আসছে, এসে এই ব্যাংকটাকেই টার্গেট করেছে এবং এই ব্যাংকের যখন টাকা উঠে উঠিয়েছে রতনচন্দ্র সাহা উনার এই টার্গেট করছে এবং টার্গেট করে তারা এই টাকাটা চুরি করে তারপরে তারা চলে গেছে ঝালকাঠিতে। ঝালকাঠি যে তারা কয়েকজন বিভিন্ন জায়গায় চলে গেছে। আমরা মূল আসামি যে শহীদ মাঝি, তারে গ্রেপ্তার করেছি এবং তার কাছ থেকে নয় লক্ষ টাকা উদ্ধার করেছি এবং বাকি টাকা উদ্ধারের জন্য আমাদের অভিযান চলছে এবং বাকি আরও কয়েকজন আসামি আছে, তাদেরও আমরা গ্রেপ্তারের জন্য জোর অভিযান অব্যাহত আছে দেশের বিভিন্ন জেলায়। একই সাথে আপনাদের বলতে চাই যে এই শহীদ মাঝি কিন্তু এটি তার প্রথম কাজ না, এর বিরুদ্ধে এর আগেও আমরা তিনটি মামলা পেয়েছি একই কাজে, একটা হচ্ছে নাটোরে, একটি নারায়ণগঞ্জে, একদম এক আর একটি ঝালকাঠিতে। তার তিনটি মামলা আছে এর আগেও এরকম। এবং এই ঘটনা থেকে আমরা আপনাদের মাধ্যমে এই টাঙ্গাইলবাসীকে এটি জানাতে চাই যে যারা ব্যাংকে কিংবা অন্য কোথাও থেকে আপনার টাকা উত্তোলন করবেন, টাকা নেবেন, টাকা পরিবহনের সময় আপনি একটু সচেতন থাকবেন। আপনি টাকা নিয়ে দশ পনেরো লক্ষ টাকা নিয়ে ব্যাকপ্যাকে পেছনে আপনি ঝুলিয়ে নিলেন, পিঠের পেছনে ঝুলিয়ে নিয়ে আপনি ভিড়ের মধ্যে সামনে যাচ্ছেন, আপনার ব্যাগের পেছনে টাকা চেনটা খোলা, চেনে কোনো এই তালা তালাও নেই, সহজে চেন খোলা যায়। এরকম অরক্ষিতভাবে টাকা পরিবহন করা নিরাপদ না। আর যদি বেশি টাকা হয় আপনারা আমাদের পুলিশের কাছে নিরাপত্তা চাইতে পারেন, আমরা আপনাদের নিরাপত্তা দিয়ে আপনাদের গন্তব্যে পৌঁছে দেবো। কিন্তু আপনারা এরকমভাবে অসচেতনভাবে এই এই চলাফেরা করবেন না, বিশেষ করে যা টাকা পরিবহনের ক্ষেত্রে, যে কোনো অর্থ পরিবহনের ক্ষেত্রে আমাদের সহযোগিতা চাইবেন অথবা নিজেরা সচেতন থাকবেন। উনি যদি ব্যাগটি পেছনে না রেখে সামনে রাখতেন তাহলে কিন্তু এই ঘটনাটি হয়তো ঘটতো না। যার জন্য আমাদের প্রত্যেকেরই নিজস্ব ইন্ডিভিজুয়াল অ্যাওয়ারনেস দরকার, পার্সোনাল ব্যক্তিগত যে সচেতনতা এটি আমাদের দরকার। এটি যদি আমরা একটু সচেতন থাকি তাহলে এই ঘটনাগুলো অনেক ক্ষেত্রে এড়ানো যাবে। আর যদি ঘটনা ঘটেই যায় সেক্ষেত্রে আমরা পুলিশ আমরা কাজ করে তাদের ধরবো, এবং আমরা এই মূল আসামিকে ধরেছি, বাকি কজনকে ইনশাল্লাহ আমরা ধরে ফেলবো এবং তাদের আইনের আওতায় আনবো, ভবিষ্যতে যেন তারা এ ধরনের ঘটনা না ঘটাতে পারে।
বড় একটা অপারেশন এবং সাকসেসফুলি এইভাবে এই টাকা উদ্ধার হয় এবং আসামি ধরা পড়ে, এটা আপনি যোগ,
রাইট, এটা ঠিক বলছেন, এটা যাই আপনারা যারা ক্রাইম বিট করেন তারা আসলে বুঝতে পারেন এটা কিন্তু খুব টাফ।
এটা খুবই টাফ। অন্য ডাকাত ধরা যায় এই।
একটা টাকা চুরি হয়ে গেলে টাকা উদ্ধার ইয়েতে আমরা মাঝে মাঝে open house day open house day করি কিংবা বিট পুলিশিং করি, এগুলোর মাধ্যমে মানুষকে সচেতন করা এবং পুলিশের মোবিলিটি যত চলাফেরা যত বাড়বে এলাকায় তত কিন্তু অপরাধ কমবে।
জি sir.
যে আমরা আপনার সমাজের মানুষ এবং আমরা পুলিশ একসাথে কাজ করব, আপনারা ইনফরমেশন দিবেন, আমরা কাজ করব।
আমাদের সম্মানিত অ্যাডিশনাল পুলিশ সুপার শরফুদ্দিন সাহেব এবং ওনার দল যে সাফল্য অর্জন করেছেন, ভবিষ্যতে ওনাদের ইতিপূর্বে ওনারা অনেক চাঞ্চল্যকর ঘটনা উদ্ঘাটন করেছেন। আমাদের শরফুদ্দিন সাহেবের নেতৃত্বে আমরা ওনাদেরকে স্পেশালি অভিনন্দন জানাতে চাই স্যার আপনার মাধ্যমে।